আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো যারা বাসার জন্য একটা জ্যাক এফ ফোর কপি চান আমাদের কাছ থেকে, তো আজকে আমার ওই ভাইদের এবং ভাবিদের জন্য মেশিনগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জুকি, সম্পূর্ণ একটা জুকি ডিরেক্ট ড্রাইভ মেশিন। এটা সম্পূর্ণ একটা অ্যাডজাস্ট মোটর। তো ভিউয়ার্স, এখানে কি কি সুবিধা পাবেন? এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা অ্যাডজাস্ট মোটর। তো আপনি এখানে প্লাস মানে হচ্ছে আপনি স্পিড স্পিড বাড়াইতে পারবেন, প্লাস কমাতেও পারবেন। তারপরে মেশিনের মেশিনের নিচেই দেখেন লাইট থাকবে, এটা ওয়ান স্টিচ। এক কথা এফ ফোর যে দেখতে যেরকম ওটা সেম এরকম, কিন্তু এফ ফোরের মতন না, ওটাতে আপনার আলাদা এক্সট্রা মডিফাই করছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার, যদি আমার কথাবার্তা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ নতুন ভিডিও পাওয়ার জন্য। কেন সাবস্ক্রাইব করলে আপনি আমি প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ব তো ভিডিওটা আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার, যারা বাসা বাড়ির জন্য এরকম একটা জুকি ফ্রেশ মেশিন চান, অরিজিনাল জাপানি মেশিন, তো আজকে আপনাদের জন্য এই মেশিনগুলো। তো এই যে এটা মডেল যদি বলি, মডেল নাম্বার হচ্ছে D D L eight three double zero N, Juki corporation, Tokyo, Japan. তো এই মেশিনগুলো হচ্ছে সবগুলো মেশিন হচ্ছে অরিজিনাল জাপানি মেশিন। তো দেখতে পাচ্ছেন মেশিনের কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একেবারে ফ্রেশ মেশিন। তো ভিউয়ার্স, মেশিনের ভিতর অংশ দেখেন একবারে খুবই ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো এই মেশিনগুলো আপনার মূলত ইউজ খুবই কম হয়েছে, এগুলো আমাদের গার্মেন্টস থেকে নামানো হয়েছে ভিউয়ার্স। তো যারা এই মেশিনগুলো চান আমাদের কাছ থেকে, এইটা প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। তো ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন জুকি ডিরেক্ট ড্রাইভ অরিজিনাল একটা জাপানি মেশিন, সম্পূর্ণ এক দেশের মোটর। তো এই মোটর ছিল আপনার নতুন নিউ লাগাইছি। তো এই মোটর আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর। আর মেশিনের গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি ইনশাল্লাহ তাআলা পাঁচ বছর। তো আলহামদুলিল্লাহ পাঁচ বছরের মেশিন পেয়ে যাবেন ইনশাল্লাহ জুকি অরিজিনাল জাপানি মেশিন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কোথায় কালেকশন পর্যাপ্ত পরিমাণে রয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কালেকশন আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনাকে আরেকটা দেখাই। তো যারা আপনারা বলেন যে ভাই এর চেয়ে একটু কমে বাজেট বাজেট হয় কি না, তো কমে বাজেটের ভিতরে দেখতে পাচ্ছেন আমার কাছে আরও মেশিন আছে। আপনার জুকি জুকি আপনি বেলের সারো মোটর দিয়ে, এই যে এই মেশিনগুলো আপনার দাম পড়বে অনলি তেরো হাজার টাকা। জুকি সম্পূর্ণ একটি সারো বেল্টের মোটর দিয়ে, তো এই মোটর দিয়ে পাবেন তেরো হাজার টাকা। তো এইটারও এক বছর ওয়ারেন্টি থাকবে, মেশিনের গ্যারান্টি পাঁচ বছর। তো এইটা পড়বে তেরো হাজার টাকা বেল্ট মোটর দিয়ে। আর আপনাকে যেটা বললাম যে জুকি এক দেড়শো মোটর, ওটা ষোলো হাজার পাঁচশো টাকা। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার টাকা পাবেন। তো এই আমাদের পুরোটা ডিসেম্বর থাকবে সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের জন্য পুরো ফুল এই মাসটা আপনার অফার থাকবে আমাদের। তো ভিউয়ার, যারা আমাদের অফারগুলো নিতে চান অবশ্যই আমার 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 সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই যে আমরা একটা চাই যে ভালো একটা প্রোডাক্ট দিলে আমাদের লাভ, ওই চিন্তা ভাবনা করে প্রত্যেকটি মেশিন সুন্দরভাবে যত্ন সহ সার্ভিসিং করছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা কোথায় বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনারা চাইলে কোথায় আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারেন ইনশাল্লাহ। তো কুরিয়ার সার্ভিসে নিলে আপনি কী করতে হবে, প্রথমে সর্বোচ্চ আপনার পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, ভিডিওটা লং হচ্ছে যেহেতু, সবাই না টেনে ফুল ভিডিওগুলো দেখবেন। আর কথা তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো সমস্ত ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছিলো আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিউড তালপট্টি রোড। আর ফোন নম্বর হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো এই নাম্বারটা আমার ইমো আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো সমস্ত ভিউয়ার্স ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।